হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে আমরা এসেছি মাঠে। আজকে আমরা এই যে সর্ষার ক্ষেত দেখছেন আপনারা, যত বড় দেখছেন না সর্ষার ক্ষেত, এই সর্ষার ক্ষেতে আমরা সর্ষার বলবো কাম কইরা ফোরাত পারবেন না নি, বুঝছেন নি? তো মামু মামাই তো ভাইরে লয়ে আসি, মামা তো ভাইরে কইতাছে যে মাঠে আইবার লাগবো না, তো সে মাঠে আইছে। এখন তো এতগুলা কাজ কেমা করে করতো নি। এই যে এই সর্ষাগুলো সব আমরা আজকে পাবো। আমি আমি জানি আপনারা আমার ভিডিওগুলো আপনারা অনেক অনেকজনাই দেখেন, তার জন্য আপনার জন্য ভিডিও করলাম। যেহেতু আমি কৃষিকাজ করি, কৃষিকাজের ওপরে আমি ভিডিও করে ছাড়ি। আমরা আপনারা আমার ফ্রেন্ড সার্কেল, জানি আপনাদের আমি বিরক্ত করি ভিডিও পোস্টগুলো করে, হয়তো আপনারা বিরক্ত বোধ হন। তারপরে আমি আমার মাঠের প্রকৃতিগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। আপনারা জানি না কতটুকু খুশি হন আর কতটুকু আপনারা দুঃখ পান আমার ভিডিওগুলো দেখে, কিংবা বিরক্ত করি কেনা করি কেন তাও জানি না, আপনাদের বিরক্তর কারণ হয় কিনা তাও জানি না। তো আমি এই এই ভিডিওগুলো আমরা আমি তুলে ধরি। এই যে কাজ করতেছি মাঠে, ভুট্টা হয়েছে মাশাআল্লাহ, সব রকমের আবাদ হয়েছে। যারা আপনারা দূর প্রবাসে থাকেন তারাও অনেকজন আমাকে বলেন যে মামু তোমার জন্য ভিডিওগুলো দেখবার পারি, ভাইয়া তোমার জন্য ভিডিওগুলো পাড়ার গ্রামের মাঠের প্রকৃতিগুলো দেখতে পারি। এই কারণে আর কি। এদিকে দেখছেন মাঠকে মাঠ শাক বোনা হয়েছে, লাল শাক। আর এদিকে হচ্ছে কি রাই, আমরা রাই ববো, ওই সরষাগুলো বইব, বইয়ে মারা মারাই করতে হইব। ওইখানে একটা ভুট্টার জমি দেখছেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে ভুট্টা। ভুট্টা পুড়িয়ে খেতে ভালো লাগে, ভেজে খেতে ভালো লাগে, সব রকমই ভালো লাগে, ঠিক আছে। এই এই সব নিয়েই আমি ভিডিওগুলো দিই আপনাদের জন্য। তো <laughs> আপনার কেমন লাগে জানি না, তারপরেও জানাবেন কেমন লাগে। মাঠে কাজ, ব্যাপক কাজ, মাঠে ভরপুর কাজ। সামনে যেহেতু মাহে রমজান, কৃষকরা চাচ্ছে মাহে রমজানের ভিতরে কাজগুলো পাতলা করতে, কাজগুলো গুছিয়ে নিতে, এগুলাই কৃষকরা সব সময়ের জন্য চায়। যারা কৃষিকাজ করে তারাও চায় যে সামনে আরও কাজ হোক, কাজগুলো আসুক, মাঠে ব্যাপক হারে কাজ আছে। তো মাহে রমজানে আপনারা রোজাগুলো থাকবেন, যতই কাজ করেন না কেন, কৃষিকাজ করেন কেন, যারা দূর প্রবাসে আছেন তারা কষ্টের ভিতরে থাকেন, অনেক কাজের ভিতরে থাকেন, পরিবারের অনেক নানান ঝামেলায় থাকেন, তারাও মাহে রমজানের রোজাগুলো থাকার চেষ্টা করবেন। আর মাহে রমজানের ভিতরে আমি কেমন ভিডিও দেবো, কেমন কোয়ালিটির ভিডিও দেবো এখন আমি সিদ্ধান্ত নিই নাই। তারপর আমি যেহেতু কৃষিকাজ করি, এতে আমি খারাপ কোনো ভিডিও ছাড়ি না। আমি চেষ্টা করব এই কোয়ালিটির ভিডিও দিতে, আরও কিছু যদি ভালো কিছু দিতে পারি সেগুলো দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে কৃষকদের পাশে থাকবেন, দোয়া করবেন।